কোনো মূলধন ৫ বছরে যে মুনাফা হারে মুনাফা আসলে দ্বিগুণ হয়, সেই মুনাফা হারে ৮ বছরে মুনাফা আসলে ২৬,০০০ টাকা হবে, মূলধন কত? তো প্রশ্নবোধক নিলাম। সমাধান ধরি মূলধন সমান ১০০ টাকা, ৫ বছরে মুনাফা আসলে হবে ১০০ গুণ ২, দ্বিগুণ যেহেতু এই জন্য ২ দ্বারা গুণ করেছি, তাইলে হবে কত? ২০০ টাকা। তাইলে ১০০ টাকার ৫ বছরের মুনাফা সমান ২০০ বিয়োগ আসল ১০০ বা ১০০ টাকা। সুতরাং ১০০ টাকার এক বছরের মুনাফা তাইলে ১০০ ভাগ ৫ বা ২০ টাকা। তাইলে শতকরা বের হয়ে গেল যে ২০ টাকা করে আমরা কি মুনাফার হার। তো মুনাফার হার ২০ টাকা দিয়ে আছে, ২০ টাকা পেয়ে গেলাম। তাইলে সুতরাং ১০০ টাকার ৮ বছরের মুনাফা তাইলে ২০ গুণ ৮ টাকা বা ১৬০ টাকা। ৮ 0 গুণে 0, ৮ দুগুণ ১৬, ১৬০ টাকা। মুনাফা আসল সমান ১০০ যোগ ১৬০ টাকা। এখানে আসল হলো ১০০ টাকা আর মুনাফা আসছে ১৬০ টাকা, তাহলে আসলো হলো ২৬০ টাকা, ২৬০ টাকা। মুনাফা আসলে ২৬০ টাকা হলে আসল ১০০ টাকা। সুতরাং মুনাফা আসলে ১ টাকা হলে আসল অবশ্যই কমে যাবে 260, নিচে চলে আসবে টাকা। সুতরাং মুনাফা আসলে ২৬,০০০ টাকা হলে 100-র সাথে গুণ দিতে হবে ২৬,০০০, নিচে হলো 260 টাকা। এই শূন্য শূন্য কাটলাম, 26 দিয়ে এটাকে কাটলে হয় 100। তো 100 আর 100 গুণ করলে, 100 আর 100 গুণ করলে হবে 10,000, 10,000 টাকা। উত্তর আসল 10,000 টাকা।